বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এই গরমে সত্যি আর পারা যাচ্ছে না, সব সময়তেই মনে হচ্ছে জল খায়। তো জল তো আমরা এইভাবে সবসময় জল খেতে পারবো না, কারণ ভালো লাগে না সাদা জল খেতে। তাই কোনো কিছু আমরা বানিয়ে সবসময় যদি ফ্রিজে একটু রেখে ঠান্ডা বা বরফ দিয়ে, বেশিও ঠান্ডা খাওয়া যাবে না, মানে খুবই সমস্যা এই গরমে। সেই জন্য আজকে আমি একটা নিয়ে এসেছি জুস, সেটা হলো টমেটোর জুস। টমেটোটা খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেকটাই ভালো, কারণ টমেটোটাতে অনেকটাই জল থাকে। তা টমেটোর জুসটা আমি কেমন করে বানাচ্ছি, টমেটো আমরা কাঁচাও খেতে পারি, কিন্তু সব সময় সবার কাঁচাটা সহ্য হয় না, সেই জন্য হালকা বয়েল করে নিয়ে এটা আমরা একটু পেস্ট করে নেব। সেটাই দেখাচ্ছি কেমন করে পেস্ট আমরা করে নেব। টমেটোটাকে অল্প জল দিয়ে একটু সেদ্ধ করে নেব, এপিট ওপিট করে নেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ওটাকে মোটামুটি 2 মিনিট মতো রেখে দেব। টমেটো এমন কিছু শক্ত না, অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দিলেই কিন্তু ওটা সেদ্ধ হয়ে যাবে। আর টমেটোটাকে তখন আমি পেস্ট করে নেব। তো ঢাকা দিয়ে 2 মিনিট আমি রেখে দেব। তো 2 মিনিট হয়ে গেছে আমার, ঢাকনাটা খুলে দিলাম। তো টমেটো আমার নরম হয়ে গেছে। এবার টমেটোটাকে আমি প্লেটের মধ্যে তুলে নেব, কারণ এটা একটু ঠান্ডা করতে হবে, গরমে গরমে কিন্তু ভালো পেস্ট হবে না, সেই জন্য একটু ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডা করলে ওর ওপরকার ছিলকাটা উঠে যাবে। তো আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব, দিয়ে প্লেটের মধ্যে একটু ঠান্ডা করতে দেবো।
আর এই টমেটোটা যদি দেশি টমেটো হয় তাহলে আরও খেতে ভালো লাগবে, কারণ একটু টক টক হলে বেশি মজাদার।
আর কাঁটা চামচ দিয়ে এইভাবে ফাটিয়ে ফাটিয়ে নিলে কি তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে, আর ওপরকার যে ছিলকাটা ওটাও কিন্তু ছেড়ে যাবে,
তো আমি কাঁটা চামচ দিয়ে এটাকে কিন্তু ফাটিয়ে দিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায় আর গরমটাও তাড়াতাড়ি বেরিয়ে যায়।
জলটা বেরিয়ে যাচ্ছে। এমনি এটা বয়েল করেছি বলে জল বেরোচ্ছে, কিন্তু এমনিতে টমেটোতে প্রচুর পরিমাণে জল থাকে, সেটা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। এখন শরীরের প্রচুর পরিমাণে জলের দরকার, কারণ ভীষণ পরিমাণে এখন ঘাম হচ্ছে, সেই জন্য টমেটোর জুসটা মানে যাতে শসা টমেটো এইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, এইগুলো এখন খাওয়া খুবই উপকার। ঠান্ডা আমার হয়ে গেছে, এবার আমি মিক্সিতে দিয়ে দেব। এবার মিক্সির মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার টমেটোটা আমি মিক্সির মধ্যে দিয়ে দেব। 3টে টমেটোই দিয়ে দিলাম। আমি 1 গ্লাস মতো টমেটোর স্যুপ বানাবো। এবার বেশি করে বানিয়েও রাখতে পারেন, বেশি করে না বানানোই ভালো। এখন এই গরমে না সবসময় টাটকা জিনিসটা খাওয়া খুবই ভালো, ওই জন্য বানিয়ে কষ্ট হবে ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে নিয়ে খাওয়াই কিন্তু খুব ভালো। এবার দেব চিনি। চিনিটাও কিন্তু আপনাদের অপশনাল, যে চিনি খায় না তাকেই টমেটোর স্যুপের সাথে চিনি খেতে হবে তা না, না দিলেও হবে। একটু গোলমরিচ দেবেন, গোলমরিচটা মোটামুটি সবারই খাওয়া চলে, গোলমরিচ দিয়ে দেবেন, উপকারী জিনিস। আর একটু ব্ল্যাক সল্ট, ব্ল্যাক সল্টটাও মোটামুটি সবাই খেতে পারে। তো ব্ল্যাক সল্ট, গোলমরিচ আর চিনি আর একটু জল, জলটা দিয়ে এটা খুব ভালো করে একটা পেস্ট করে নেব। তো চলুন দেখা যাক পেস্টটা আমার কেমন হলো। দেখুন পেস্টটা হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে একটা ছাঁকনা দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব। তো দেখুন একদম পাতলা হয়ে গেছে, একদম পাতলা করেই, মানে জলটা তো আমাদের প্রয়োজন, ওই জন্য পাতলা করে খেলেই ভীষণই উপকার। এবার এই ছাঁকনাটার মধ্যে আমি এটাকে ছেঁকে নেব, তাহলে বীজগুলো আমাদের ভেতরে যাবে না। আর ছেঁকে নিলে কিছু কিছু ছিলকাও থাকে, আর খুব ভালো করে তো পেস্ট করা হয় না, সেই জন্য ওই পেস্টগুলো যাতে ভেতরে না যায় সেই জন্য এটাকে আমি খুব ভালো করে ছেঁকে নেব। ব্যাস আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। দেখুন ব্যাস একদম এক গ্লাস হয়ে গেছে।
আর এটা বানিয়ে ফ্রিজে না রাখাই ভালো, টাটকা টাটকা করে কিন্তু খাওয়াই ভালো। গরমের দিন এখন যত টাটকা খাওয়া হয় ততই কিন্তু ভালো। এবার বরফ দিয়ে দিলাম। বরফ কিন্তু সবাই খেতে পারে না, খাওয়ার দরকারও নেই। আর নর্মাল জল দিয়ে বানিয়েই এটা খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।